আমি কাঁদতে ভুলে গেছি, কিন্তু কুকরাইলের সাত সন্তানের মা আসিয়া খাতুন, বৃদ্ধা করিমুন্নেসা আর আব্দুল হালিমের মেয়ে সাহেরা খাতুনকে দেখে আমার চোখে পানি চলে এসেছিল। অত্যাচারীরা একেবারেই পশু না হলে ছেলে মানুষের গায়ে এমনভাবে হাত তুলতে পারে না। করিমুন্নেসার মাথা ফাটালো। সাহেরা খাতুন যুবতী, তার সর্বাঙ্গে রোলারের প্রহার এবং নখরাঘাতের চিহ্ন। আসিয়া খাতুনের পিঠ ফুলে ঢোল হয়ে গেছে। মনোয়ারা নামে এক মেয়ের অবস্থা দেখে আমি রাগে ক্ষোভে অন্ধ হয়ে গিয়েছিলাম। কুকরাইল গ্রামে এমন একজন মানুষ নেই যার বাড়িঘর লুট হয়নি। ডাক্তার মোহাম্মদ নিজামুদ্দিনের বাড়িতে ঢুকে তার সব দ্রব্যমূল্য, ডাক্তারি যন্ত্রপাতি পর্যন্ত নষ্ট করা হয়েছে। ঘরের খাট, পালং, ল্যাপ তোষকে আগুন দেওয়া হয়েছে। ব্লাড প্রেশার মাপার একটা আনকোরার নতুন যন্ত্র দেখি ভেঙে বারান্দায় ফেলে রাখা হয়েছে। পাশের বাড়ি থেকে লুট করা হয়েছে রেডিও। পুরনো আমলের একটা গ্রামোফোন যন্ত্র আছড়ে ভেঙে ফেলা হয়েছে। দু হাতে লুটপাট করা হয়েছে রামপুর ও কুকরাইল গ্রাম। লুটেরারা গরুর গাড়ি বোঝাই করে লাখ লাখ টাকার মাল লুট করে নিয়ে গেছে। যা নিতে পারেনি তা পুড়িয়ে ছাই করে দিয়ে গেছে। রামপুরের ইদ্রিস মিয়া যথেষ্ট গণ্যমান্য লোক। তার বাড়িতে টিনের ঘর চোদ্দটি, তাঁত পঁয়ত্রিশটি, গোলায় পঁয়ত্রিশ মণ ধান, ঢেকিতে ছেঁটে তোলা হয়েছে পনেরো মণ চাল। তাছাড়া সরিষা কালাই ছিল। ঘরে ছিল তাঁতের কাপড়ের কয়েক শো পাউন্ড রং, যার প্রতি পাউন্ডের দাম দেড় হাজার টাকা। ইদ্রিস আলী কিছু লেখাপড়া জানেন, তাই শখ করে তার তাঁত শিল্পের নাম করেছে দেশবন্ধু হ্যান্ডলুম। এই হ্যান্ডলুমের পঁয়ত্রিশটি তাঁতই এখন বিধ্বস্ত। যে দু একটা বেঁচে গেছে তার সুতা ছিঁড়ে দেওয়া হয়েছে। চোদ্দটি বড় টিনের ঘরই ভস্মীভূত। পঁয়ত্রিশ মণ ধান, পনেরো মণ চাল, সরিষা, কালাই, কয়েকশো পাউন্ড রং সব শেষ। রামপুরের আজিজুর রহমানের অবস্থা আরও শোচনীয়। বত্রিশ বছরের যুবক, গ্রামের সবচেয়ে বড় তাঁতি। আশি হাজার টাকার তাঁতের কাপড় ও সুতা ছিল তার ঘরে, সব লুণ্ঠিত। তার ও তার ভাইয়ের যুবতী বউয়ের পরনের কাপড় ছাড়া ঘরে আর কিছুই নেই। আজিজুর রহমানের বিধ্বস্ত ঘর থেকে যখন বেরোচ্ছি তখন শুনি মেয়ে কণ্ঠ উচ্চস্বরে রোদন। উঠোনে না নামতেই পায়ের ওপর আছাড় খেয়ে পড়লেন একটি মেয়ে, নাম সকিনা। অল্প বয়সে বিধবা হয়েছে। একটি তাঁত চালিয়ে কোনো রকম দিন চালান, তাই তাঁতটি ধ্বংস হয়েছে। সকিনারা এখন জিজ্ঞাসা, তিনি কিভাবে গুজরান করবেন? এই প্রশ্নের জবাব কে দেবে? আমরা সবাই ঘেমে নেয়ে উঠছি, তবু কুকরাইল থেকে রামপুর গ্রামে গিয়ে উঠলাম। সেই এক ইতিহাস, একই ধ্বংসের স্বাক্ষর। যে গৃহস্থ ছয়টি গরু গোয়ালে জীবন্ত দগ্ধ হয়েছে, তার বুকে পুত্রশোকের মতো ব্যথা। আমাদের দেখে সে হাহাকার করে উঠল। বাইরের উন্মুক্ত বাতাসের নিচে ছয়টি গরুর দগ্ধ কঙ্কাল। হাঁটতে হাঁটতে একটা ব্যাপার বিস্ময়কর মনে হচ্ছিল, বাংলাদেশের গ্রাম, কিন্তু কোনো বাড়িতে হাঁস মুরগির সারা শব্দ নেই। বৃদ্ধ করিম মিয়াকে জিজ্ঞেস করতেই তিনি বললেন, কিছু পুড়ে মরেছে, কিছু লুটেরারা নিয়ে গেছে। দুশো থেকে আড়াইশো ছাগল ওরা লুট করেছে। কি লুট করেনি ওরা? রামপুর হাটের বৃদ্ধ হাজি আব্দুল সবুর মিয়া এবছরই হজ করে দেশে ফিরেছে। হাটে তার কাপড়ের দোকান, বেশি রাখেন কাপড়ের দাম। তিরিশ হাজার টাকা কাপড় ছিল তার দোকানে, সব লুট।
দোকানপাটও ভেঙে দেওয়া হয়েছে। নিজের দুর্দশার কথা বলতে গিয়ে হাজী সাহেব শিশুর মতো অঝরে কান্নায় ভেঙে পড়লেন। আমি জানি এই কান্না বৃথা যাবে না। বাংলার দুঃখী মানুষের এই কান্না দেখে আবার একদিন বাম হবে, মেঘ হবে, ঝড়ের অশনি সংকেতও দেখা দিতে পারে আজকের শান্ত আকাশে। রামপুর কুকরাইল গ্রামে মোট ক্ষতির পরিমাণ কোটি টাকারও বেশি বেশি হবে, কিন্তু দুজন ছেলে মানুষ ম্যাজিস্ট্রেট তা যদি চার পাঁচ টাকা লাখ টাকা করে দেখায় আমি বিস্মিত হব না। রামপুর কুকরাইল এত বড় ধ্বংসযজ্ঞের পর স্বরাষ্ট্রমন্ত্রী বা আইজিপি কি একবার গ্রামে দুটোতে যেতে পারতেন না? এ গ্রামের মানুষটা তো বিদেশি নয়, এ দেশের মানুষ, আমাদেরই মা, ভাই, বোন। এদের কাছে বাঙালি পুলিশের হয়ে ক্ষমা চাইতে, দুঃখ প্রকাশ করতে লজ্জা কি? এদের ক্ষতিপূরণের সামান্য ব্যবস্থা করতেই বা কার্পণ্য কেন? এ দুটো ব্যবস্থা করলেই তো সব ঠেলা চুকে যায়। তা না করে বিদেশি শাসকদের মতো প্রভুসুলভ মনোভাব ও অবজ্ঞা প্রদর্শন এবং সে সঙ্গে আমরা যা করেছি ঠিকই করেছি ধরনের আচার আচরণ কেন? যদি তদন্তে দেখা যেত ডাকাত ও দুষ্কৃতিকারীদের আসলে পুলিশের মধ্যে রয়েছে, তাহলে তাদের সাজা দিতে হবে হতো। আর যদি দেখা যেত কয়েকজন প্রবাসীর গ্রামবাসীর হঠকারিতার ফলে একজন পুলিশকে কর্তব্যরত অবস্থায় প্রাণ দিতে হয়েছে, তাহলে দোষী গ্রামবাসী কয়েকজনের বিচার ও শাস্তি দেওয়া চলত। তা না করে পুলিশের দুটো গ্রাম ধ্বংস করা এবং নিজেদের হাতে আইন তুলে নেওয়া অমার্জনীয় অপরাধ। এ একটা জঘন্য নজির। এর প্রতিক্রিয়া অত্যন্ত অশুভ ও সুদূর প্রসারী হতে বাধ্য। নিউজউইক পত্রিকায় উনিশশো চুয়াত্তর সালের পনেরোই জুন বাংলাদেশ সরকারের চণ্ডীনীতি বা অর্থনৈতিক সংকট মোকাবেলায় শেখ মুজিবের সামগ্রিক ব্যর্থতা সম্পর্কে টনি ব্লিকট ক্লিটন রচিত চাটুকার বৈদেশিক পরিবেষ্টিত শেখ মুজিবের নেতৃত্বে বাংলাদেশের বিপর্যয়ের দিকে এগিয়ে যাচ্ছে শিরোনামে একটি সংবাদ নিবন্ধন প্রকাশিত হয়। সংবাদ নিবন্ধনের ছত্রে ছত্রে এক ভয়ানক ভবিষ্যতের আশঙ্কা ফুটে উঠেছিল। সেই নিবন্ধের কিছু অংশ পাঠকের জন্য তুলে ধরছি। রক্ষী বাহিনী নামে একটি আধা সামরিক বাহিনী দেশটিকে আরেকবার নির্যাতন ও হত্যাযজ্ঞে মেতে উঠেছে। এই আড়াই বছর আগে বাংলাদেশে সম্ভবত দুনিয়ার সবচেয়ে সুখী দেশ ছিল। পাকিস্তানের নৃশংস গণহত্যা এবং অত্যাচারের বিরুদ্ধে যুদ্ধ করে তখন সবেমাত্র স্বাধীনতা অর্জিত হয়েছে। যুদ্ধ বিধ্বস্ত কিন্তু বিজয়ী বাংলাদেশের বিরাট ভবিষ্যৎ নিয়ে তখন সকল মানুষের প্রচুর আশাবাদ। কিন্তু আজ এদেশে সুখ এক অবলুপ্ত আবেগ মাত্র। রক্ষী বাহিনী নামে একটি আধা সামরিক বাহিনী স্বাধীন দেশে নির্যাতন এবং হত্যাযজ্ঞে মেতে উঠেছে। বিদেশি সাংবাদিকদের কাছে দেশের প্রকৃত অবস্থা সম্পর্কে বলতে গিয়ে আজও পাকিস্তানি আমলের মতোই এদেশের মানুষ ভয়ে কেঁপে ওঠে। বাংলাদেশ এবং পূর্ব পাকিস্তানের মধ্যে তফাৎ মাত্র এতটুকুই যে জনগণ এখন আগের চাইতেও দরিদ্র হয়ে পড়ছে এবং পাকিস্তানি সৈন্যদের বদলে স্বজাতির দ্বারা লাঞ্ছিত, নির্যাতিত, নিপীড়িত হচ্ছে। যে কোনো ধরনের সমালোচনা স্তব্ধ করে দেওয়ার জন্য যদিও বা সরকারি মহল থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে, তথাপি সর্বত্র বিপদ সংকেত দেখা যাচ্ছে। অর্থনীতিতে অচল অবস্থা নেমে এসেছে এবং কেবল একশো পঞ্চাশ কোটি ডলারের বিদেশি সাহায্যই ব্যাপক অনাহার থেকে জনগণকে বাঁচিয়ে রেখেছে। ধান পাটের উৎপাদন যুদ্ধ পরবর্তীকালীন মাত্রার অনেক নিচে নেমে গেছে। বিদেশি মুদ্রার ভাণ্ডার শূন্য এবং মুদ্রাস্ফীতি শতকরা চল্লিশ ভাগ ছাড়িয়ে গেছে।
পাকিস্তান আমলে যে শ্রমিক দিনে তিন টাকা পেত, এখন তার রোজগার আট টাকা, কিন্তু সে আমলে তিন টাকা মূল্যের খাবার কিনতে এখন তার প্রয়োজন বিশ টাকা। এহেন ভয়াবহ পরিস্থিতির জন্য যে ব্যক্তিকে সরাসরি দোষারোপ করতে হয় তিনি হলেন বাংলাদেশের জনক নেতা শেখ মুজিবুর রহমান। কিছু সংখ্যক চটুকার পরিবেষ্টিত শেখ মুজিবের অবস্থা এমন হয়েছে যে নিজের ভুলভ্রান্তি পর্যন্ত জানতে পারা তার পক্ষে সম্ভব নয়, কারণ এ চাটুকারের দল কেবল সেই সংবাদপত্রগুলোই তার কানে তোলে যে যে সংবাদপত্রগুলো তিনি নিজে উদ্যোগী হয়ে জানতে ও শুনতে চান। শুধু বৈদেশিক নীতি ছাড়া শেখ মুজিবের নেতৃত্ব প্রায় সম্পূর্ণ অযোগ্য প্রমাণিত হয়েছে। এমন একটি সরকারের তিনি নেতৃত্ব দিচ্ছেন যার মধ্যে রয়েছে যোগ্যতাহীন আমলা আর যত সব বদমাইশ এবং অল্প কিছু ভালো ও অনভিজ্ঞ মন্ত্রীর দল। ঘরোয়া অসন্তোষ দমনে মুজিব এমন এক ব্যবস্থার আশ্রয় নিয়েছেন যাকে বলা হয় রাজনৈতিক প্রতিপক্ষ দমনের সুপরিকল্পিত কর্মসূচি। রক্ষী বাহিনী মুজিব বিরোধীদের দমন করার কাজে প্রাইভেট বাহিনী হিসেবে কাজ করে যাচ্ছে। গ্রামগঞ্জে এ বাহিনীকে মানুষ ভীত ও ত্রাসের চোখে দেখতে শুরু করেছে। সম্প্রতি এক মন্ত্রীর বাড়ি ঘেরাওকারী মিছিলের উপর রক্ষী বাহিনীর মেশিনগান উত্থিত হয় এবং ঠান্ডা মাথায় এরা মিছিলে উনিশ জনকে হত্যা করে। নাগরিক অধিকার এবং আইনি সহায়তা কমিটির একশো ষাট জন সদস্য গত সপ্তাহে অত্যন্ত কঠোর ভাষায় রক্ষী বাহিনীর নিন্দা করেছেন। সর্বস্তরের জনগণের রাজনৈতিক ও সামাজিক জীবনে সরকার ত্রাসের রাজত্ব কায়েম করেছে বলে কমিটি অভিযোগ করেছে। এতদিন মুজিবের বৈদেশিক নীতি যেহেতু সফল হয়েছিল, ইদানিং তাতেও মদ্দা নেমেছে। পাকিস্তানের প্রেসিডেন্ট ভুট্টো দুই সপ্তাহ আগে ঢাকায় এলে তার সাথে যে কথাবার্তা হয়েছে তাতে কোনো ফলোদয় হয়নি। যুদ্ধে বাংলাদেশের ক্ষতিপূরণ দাবি করা হলে ভুট্টো সরাসরি নাকচ করে দেয়। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বাংলাদেশ মনে করে তাকে বাঁচিয়ে রাখতে সারা দুনিয়ার একটা গরজ আছে। এই মন্তব্য জৈনিক বিদেশি কূটনীতিকের। এই কূটনীতিক বলছে, বাংলাদেশ মনে করে যুদ্ধের সময় যেহেতু বিশ্ব জনমত তাদের পক্ষে থেকেছে, অতএব সবসময় সেরকমটি থাকতে হবে। বাংলাদেশকে বাঁচিয়ে রাখতে দুনিয়ার গরজ পড়েছে কি পড়েনি সেটা অন্য কথা, তবে ভবিষ্যতে দেশটির জন্য অত্যন্ত কঠিন সময় অপেক্ষা করছে। মার্কিন যুক্তরাষ্ট্র সহ সাহায্যদাতা দেশগুলো নিজেরাই মূল্যবৃদ্ধির চাপে অস্থির, ফলে ক্রমান্বয়ে হারে সাহায্যদানের বিষয়ে তারা অনীহা প্রকাশ করে চলছেন।